আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল কিভাবে আপনি চেক করবেন? বর্তমানে ভাইরাল এই টপিকটা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ তুলপাড়। 16 ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে এই বিষয় নিয়ে। এই ব্যাপারটা নিয়ে কিন্তু আরও আগেও কথা উঠেছিল যে অমুক তারিখ থেকে তমুক ফোনগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু কখনো কার্যকরী হয়নি। এইবার কতটুকু কার্যকরী হবে সেটা কিন্তু 16 ডিসেম্বর আসলেই আমরা বুঝতে পারবো। তারপরেও কিন্তু আমাদের সতর্ক থাকা উচিত। BTRC কর্তৃক এই ঘোষণা দিলেন যে 16 ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। আনঅফিসিয়াল বলতে যে ফোনগুলা BTRC কর্তৃক রেজিস্ট্রেশন থাকবে না। প্রত্যেকটা ফোনে কিন্তু বাংলাদেশে ইনপুট করার পর পরে কিন্তু ওই ফোনের IMEI নাম্বারটি দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করা হয় BTRC কর্তৃক। যদি আপনার ফোনের IMEI নাম্বারটা BTRC কর্তৃক রেজিস্ট্রেশন না থাকে, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার ফোনটি আনঅফিসিয়াল। এখন কথা হচ্ছে আপনি কিভাবে চেক করবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? আপনার ফোনের IMEI নাম্বারটি কি BTRC এর ডাটাবেজে রেজিস্ট্রেশন আছে কিনা? যারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ফেলেছেন ইতিমধ্যে, তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেন, চেক করবেন। এবং যারা ভাবতেছেন সেকেন্ড হ্যান্ড ফোন নতুনভাবে আপনি কিনবেন, তারা সর্বপ্রথম এই সেটিংটা চেক করে তারপরেই ফোন কিনবেন। সো চলুন মূল ভিডিওতে। সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিং অ্যাপে চলে যাবেন। যাওয়ার পর একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে অ্যাবাউট ডিভাইস অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে স্ট্যাটাস অপশনটি খুঁজে নিয়ে স্ট্যাটাস অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফোনের IMEI 1 নাম্বারটা কপি করে নেবেন। যারা এভাবে পাবেন না তারা ডায়াল প্যাডে গিয়ে এই কোডটি ডায়াল করলে কিন্তু সাথে সাথে আপনার ফোনের IMEI নাম্বারটি চলে আসবে। ওখান থেকে প্রথমটা কপি করে নেবেন। তারপর আবারও ডায়াল প্যাডে এসে আপনি এখানে ডায়াল করবেন *16002# এই কোড লিখে ডায়াল করে দিবেন। তারপর এরকম একটি পপ আপ আসবে আপনাদের প্রত্যেকের ফোনে। আপনি জাস্ট যে কপি করেছিলেন আপনার IMEI নাম্বারটা, ওই নাম্বারটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। সাথে সাথে একটি নোটিফিকেশন আসবে এবং একটি মেসেজও আসবে, আপনার ফোনটি BTRC এর ডাটাবেজে পাওয়া গেছে কিনা সেটা এখানে দেখানো হবে। আমি জাস্ট মেসেজটাও আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। মেসেজ অপশনে চলে আসলাম। আসার পর মেসেজটি যদি আমি ওপেন করি, দেখুন মেসেজে আমাকে কি বললো, ডিভাইসটির IMEI BTRC এর ডাটাবেজে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ IMEI backslash hash কমা এগুলা ছাড়া আপনাকে IMEI নাম্বারটা আবারও ট্রাই করতে বলবে। সো আপনি যতবারই ট্রাই করেন না কেন, প্রথমবার যেভাবে পাওয়া যায়নি সেভাবে আর পাওয়া যাবে না। আপনি একটু লক্ষ্য রাখবেন যখনই আপনার IMEI নাম্বারটি দিবেন, যাতে কোনো হ্যাশ ব্যাকস্ল্যাশ কমা দাঁড়িয়ে কিচ্ছু না আসে ওই নাম্বারে। তো যদি এরকম মেনু আপনাদের আসে, আপনার ফোনটি যদি BTRC এর ডাটাবেজে পাওয়া না যায়, সেক্ষেত্রে আপনাকে BTRC এর অফিসিয়াল সাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এর চেয়ে বেশি কিছু আমি জানি না। এবং যার থেকে আপনি ফোনটি কিনেছিলেন তার সাথে আপনি তাৎক্ষণিক যোগাযোগ করবেন। এর চেয়ে বেশি কিছু এক্সট্রা বলতে গেলে আইনগত অপরাধ হতে পারে। আমার ফোনটাও কিন্তু আনঅফিসিয়াল। আমি যার থেকে ফোন ক্রয় করেছিলাম তার সাথে একটু যোগাযোগ করব এবং একটু রিসার্চ করে দেখব, যদি কিছু করা যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানাবো। সো আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটুকু যদি আপনি এই ভিডিওর ফলে জানতে পারেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। এবং প্রযুক্তিগত এই ধরনের নতুন নতুন আপডেট, Tips অ্যান্ড ট্রিক্স সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।